আসসালামু আলাইকুম। আহ, আজ আমি আসছি সিলেট হ্যাচারী অ্যান্ড পোলট্রি ফার্মে। সুজন মিয়ার খামারে কি কি বাচ্চা পাওয়া যায় আমরা সবাই জানবো। আজ আপনার খামারে আসলাম, উম, আপনার এখানে কি কি বাচ্চা পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। জি, আমার খামারে পাইবেন আপনারা আহ, মিশরি ফার্মি, বিশেষ করে আমি মিশরি ফার্মি লালন পালন করি। আহ, একদিনের বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে তিন মাসের বাচ্চা পর্যন্ত পাবেন। তো যে কোনো বয়সের বাচ্চা আসলে আমরা দিতে পারবো আর কি। তো একদিন বয়সের, এক মাস বয়সের, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাসের বাচ্চা আপনারা অ্যাভেলেবেল পাইবেন।
আপনার এখানে কি কি বাচ্চা আছে এবং উম, কি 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 বাচ্চা পাওয়া যাবে?
জি, আমাদের এখানে মিশরি ফার্মে বিশেষ করে পাইবেন যারা ডিম উৎপাদন করবেন, আহ, ডিমের আহ, ডিম উৎপাদনের যে খামারগুলো আছে না, যারা ওইটা করতে চান আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যেমন ধরেন এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস ভ্যাকসিন করাগুলা আপনার যেভাবে চাইবেন ওইভাবে পাইবেন, সমস্যা নাই।
আপনার কাছে শুধু মিশরি ফার্মই আছে না অন্য কোনো?
মিশরি ফার্মে আছে, সাথে সোনালি আছে, সুপার হাইব্রিড, তার টাইগারও আছে কিছু। টাইগার একটু কম আর কি, বেশি সময় সবসময় পাওয়া যায় না। তবে মিশরি ফার্মিটা আমাদের কাছে অ্যাভেলেবেল ফার্মি আছে। যেমন ধরেন ষাট থেকে সত্তর হাজার বা আশি হাজার মুরগি পর্যন্ত আমাদের কাছে থাকে, যে কোনো সময় আপনারা পাইবেন। আর আমাদের দুই দিন পর পরই কিন্তু একদিনের বাচ্চাটা মানে ফুটে আর কি, বলতে মেশিন থেকে বাইর হয়।
হুম, কতটি খামার আছে আপনার?
আমাদের যে ষাট থেকে সত্তর হাজার, এবং আমাদের এজেন্ট আছে ষোলোটার মতো। প্রত্যেকটা এজেন্টের কাছে আমাদের প্রায় সর্বনিম্ন দুই হাজার মুরগি আছে, কারো কাছে আট হাজার দশ হাজার পর্যন্ত আছে, এরকম করে আর কি।
কতদিনে ডিমে এ, ডিম পারে?
এগুলো হচ্ছে চার থেকে সাড়ে চার মাসে ডিমগুলো উৎপাদন হয়। যেমন ধরেন আপনার যদি লালন পালন ভালো হয় তিন মাস, সাড়ে তিন মাস বা তিন মাস সতেরো দিন, আমরা সর্বোচ্চ তিন মাস সতেরো দিনে ডিমগুলা পাইছি আর কি। তো আমরা সবসময় সবাইকে বলি যে এটা ডিমগুলো আসবে সাড়ে চার মাসে, তো সবসময় সাড়ে চার মাসে আসে। আমরা চেষ্টা করি যে সাড়ে চার মাসের ভিতরে আনার জন্য আর কি। আর যাদের লালন পালন ভালো হয় বা ব্রয়লার গোয়ার খাওয়ায় লালন পালন করে তাদেরটা একটু আগে আসে আর কি,
মুরগিগুলা কতদিনে ডিম পাড়া আছে, মানে ছাইরা দেয়, মানে রি- হ্যাঁ, রিজেক্ট, হ্যাঁ।
মানে বাদ হয়ে যায়, ডিম পাড়া শেষ হয়ে যায়। আসলে এটা মানে যদি কেউ খামার করে, যেমন ধরেন আবদ্ধ অবস্থায় লালন পালন করে, যেমন ধরেন কোনো একটা খামারের ভিতরে এভাবে যদি লালন পালন করে, তাহলে সর্বোচ্চ আমরা রেজাল্ট ভালো ভালো পাইছি আঠারো মাস পর্যন্ত। আঠারো মাসের উপরে আর ভালো রেজাল্ট আশা করা যায় না আর কি।
আর আপনার এই মুরগিগুলাতে কি কি ভ্যাকসিন ব্যবহার করেন দেন?
জি, ভ্যাকসিনেশন এটা ভালো একটা বিষয়, ভালো একটা প্রশ্ন করছেন আপনি। খুব এটা জরুরি আর কি মুরগির জন্য। আসলে মুরগি পালন করা হচ্ছে ডিমের জন্য, যেহেতু আমরা লালন পালন করবো, এটাকে আমরা পঁচিশ মাস পর্যন্ত আমরা আমাদের খামারের ভিতরে রাখবো বা ব্যবসার খাতিরে আমরা এটাকে পঁচিশ মাস পর্যন্ত বাঁচায় রাখার চেষ্টা করি। কারণ পঁচিশ আঠারো মাস পর্যন্ত ডিম পারে, ঠিক আছে, তাহলে আমরা আরও একটু যে যেমন ধরেন সাড়ে চার মাসে ডিম পারে, তাহলে এইভাবে অনেকগুলো সময় চলে যায়। তো আমাদের পঁচিশ মাস পর্যন্ত যেহেতু সময় এগুলা বাইচে থাকতে হয়, সেহেতু আমাদের মানে পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন দিতে হবে। যেমন ধরেন একদিন বয়সে মারেক্স দিতে হবে। যেমন ধরেন মারেক্সটা দিয়ে আমরা zero point two M L করে গাড়ির চামড়া নিচে মেশিন থেকে বাইর হওয়ার পরে বা <coughs> বুলডারে ঢোকার আগে আর কি। তারপর তিন দিনে হচ্ছে রানীক্ষেত দিই, যেটাকে বলে বিসি আর ডিবি, এটা আপনারা পশু হাসপাতালে পাইবেন বা যে কোনো খোলা দোকানে পাইবেন। আট দিনে গাম্বুরু, আঠারো দিনে আবার সেম বিসি আর ডিবি। তারপরে দশ দিনে কক্সিড ডোজ, এক কক্সিড ডোজ বলতে হচ্ছে যেমন ধরেন আপনার যে রক্ত আমাশার যে ডোজটা আছে না, ওইটা দশ দিন, একুশ দিন, একত্রিশ দিন এবং প্রায় পঁয়তাল্লিশ দিনের সময় দিলেই চলে। তারপর আবার মনে করেন যখন দেখলেন যে পায়খানার মধ্যে একটু লাল লাল সমস্যা আসে, পায়খানার সাথে যদি লাল লাল মানে রক্ত দেখা যায়, তখন আবার মারতে পারেন, সমস্যা নাই। আর দুই মাসে আরডিবি ভ্যাকসিন মানে মাস্ট বি দিতে হবে। তারপর দুই মাস পর পরে আবার আরডিবি ভ্যাকসিন দিতে হবে। এভাবে আর কি এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়। তবে সর্বমোট আমার জানা মতে বা আমি দেই দশটা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করি আর কি। আর শীতের আগে আপনারা সবসময় এইচ ফাইভ ভ্যাকসিনটা দিবেন, বা আমিও দেই।
মানুষ কত পিস দিয়ে শুরু করতে পারে? মনে করেন অনেক বড় খামার করতে চায়, অনেকে ছোটো খামার করতে চায়। ছোটো খামার করলে কত পিস দিয়ে তার মোটামুটি একটা প্রফিট আসবে এবং বড় খামার করলে কতটুকু আসবে, এই বিস্তারিত যদি একটু বলতেন।
জি, আসলে আমাদের প্রত্যেকেরই ফ্যামিলি আছে। ফ্যামিলি চলার জন্য বা ফ্যামিলিটাকে চালানোর জন্য, সুন্দর মতো করে চালানোর জন্য যদি একজন মানুষ চায় যে এই খামার থেকে আমার ফ্যামিলিটা চলবে, তাহলে তাকে তিনশো পিস দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে না আমি আরও বেশি করে শুরু করবো, আমার আরও বেশি টাকার দরকার, তাহলে আপনার যত খুশি দেওয়া শুরু করতে পারবেন। আপনারা যদি আমার কাছে পঞ্চাশ হাজার মুরগিও চান, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। যদি কেউ যে চায় যে ভাই আমাকে দুই মাসে পঞ্চাশ হাজার মুরগি দেন, এই তারিখ দিয়ে দিবেন, একটা ডেট দিয়ে দিবেন বা বুকিং করে দিবেন, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। যদি কেউ চায় ভাই পঞ্চাশ পিস দেওয়ার, আমি দিতে পারবো, সমস্যা নাই। কেউ যদি চায় যে দশ পিস দেওয়ার, দিতে পারবো। তবে আমাদের খামারে আসতে হবে ভাই, আমাদের খামারে আসতে হবে, ভিজিট করতে হবে, আমার সাথে কথা বলতে হবে। তো আমাদের খামারে আসলে কি হবে, আমাদের প্রসেসগুলো দেখলেন, বুঝলেন, জানলেন কিভাবে আমরা ডিম উৎপাদন করি, কিভাবে আমরা বাচ্চা উৎপাদন করি, সে বিষয়গুলো জানলেন। যেমন ধরুন অনেকে জানে না, গড় সম্পর্কে, গড় সম্পর্কে ধারণা নাই, বা মনে করেন একশোটি মুরগি কতটুকু জায়গার মধ্যে রাখতে হবে, বা তিনশো পিস মুরগি কতটুকু জায়গার মধ্যে রাখতে হবে, বা ধরেন কেউ পাঁচ হাজার করলো কতটুকু জায়গার মধ্যে রাখতে হবে, সেই বিষয়গুলো অনেকে জানে না। তো আমার সাথে আইসা যদি আমার এখানে কথা বলেন, আমি আমি আপনাদেরকে বুঝাই দিতে পারবো, বা আমার এখানে দেখতে পারবেন কতটুকু জায়গার মাঝে কতটুকু মানে কতটি মুরগি আছে, সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। এই জন্য বলি, সবসময় বলি যে মুরগি নেওয়ার সময় আমাদের খামারে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা, বাহুবল থানা, মিরপুর এলাকা, ঠিক আছে। আমার নাম হচ্ছে সুজন মিয়া, আমাদের গ্রামের নাম হচ্ছে জয়পুর। আমাদের প্রায় ষোলোটা জায়গায় প্রজেক্ট আছে, যেমন ধরেন চুনারঘাট এলাকায় আছে, আমাদের জয়পুর আছে, সিলেটে আছে, শ্রীমঙ্গলে আছে, আজমিরিগঞ্জে আছে, আর কয়েকটা জায়গায় ছড়ায় ছিটায় আছে। আমাদের মোট ষোলো জন এজেন্ট আছে।
আপনার মুরগিগুলির বর্তমান যে ডিম দিতেছে পার্সেন্টেজ কেমন আসতেছে?
বর্তমানে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট আছে ডিমের পার্সেন্টেজ। আর মোটামুটিভাবে যদি একশো মুরগি লালন পালন করা হয় তাহলে পঁয়ষট্টি থেকে সত্তরটা ডিম পারে এরকম আর কি।
ডিম অনেক সময় দেখা যায় যে ছয় মাস সাত মাস পাড়ার পর মানে পার্সেন্টেজ কমে যায়, ডিমের সংখ্যা কমে যায়। এটার জন্য কি করণীয়, মানে কিভাবে বাড়ানো যায় উৎপাদন?
জি অবশ্যই ভালো একটা প্রশ্ন করছেন আপনি। আসলে এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ছয় বা সাত মাস পরে যখন ডিমের পার্সেন্টেজ বেড়ে যায় তখন মনে করলেন যে খামারির কিছু ইয়া আছে, বলতে গাফিলতি আছে, মানে ভালো মতো করে কাজ করে না, আর যে তার যে পরিচর্যাটা আছে না, আসলে আমি তো অনেক দিন ধরে খামার করি, অনেকে আমার কাছ থেকে বাচ্চা নেয় হাজার হাজার মানুষের, তখন আমি বুঝতে পারলাম যে আসলে খামারির গাফলাতের কারণেই এরকম হয়। যেমন ধরেন আমরা রাতে লাইট জ্বালিয়ে দিই সারা রাত, কিন্তু ফার্মি মুরগিতে মুরগিকে রাতে লাইট জ্বালিয়ে রাখতে হবে। যদি লাইট জ্বালান না তাহলে খাদ্য পানি খাইবো না, ডিমও পারবো না, ডিমও কম পাইয়ে যাব। তারপরে আরেকটা হচ্ছে ছয় মাস সাত মাস ডিম যখন পারবে তখন মুরগিটা একটু ডাউন হয়ে যায়। ডাউন বলতে শরীরের গ্রোথনেস বা ফিটনেস একটু কমে যায়। তখন কী করতে হবে, যেমন ধরেন দশ কেজি লেয়ার লেয়ারের সাথে তিন কেজি বা চার কেজি ব্রয়লার গ্রোয়ার খাওয়াতে হবে। ব্রয়লার গ্রোয়ার বলতে পোলট্রি মুরগির বড় ফিটটা, আর সাথে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে হবে। যেমন ধরেন দশ কেজি দশ কেজি লেয়ার লেয়ার খাবার দিবেন, চার কেজি দিবেন ব্রয়লার গ্রোয়ার। এইভাবে করে যদি আপনারা খাদ্য দেন, আর খাদ্যটা দিতে হবে সত্তর গ্রাম, সত্তর গ্রামের উপর দেওয়া যাবে না, সত্তর গ্রামের উপর দিলে আবার চর্বি হয়ে যাবো, ডিম কম পারবো, ঠিক আছে। আর ডিমটা বেশি বাড়ানো যাবে। এক আর একটা হচ্ছে যেমন ধরেন ইসেল, আর একটা আছে বিটা স্টার। আর যদি দেখেন যে ডিমটা চাম ডিম পারে, অর্থাৎ ডিমের খোসাটা, যেমন ধরেন আমি দেখাই আপনাদেরকে, এই যে ডিমের খোসাটা আছে না, এই যে দেখেন শব্দ করে, এই ডিমের খোসাটাতে যদি দেখেন যে নরম, যদি দেখেন যে আপনার মুরগি ডিমের খোসাটা নরম নরম পারতেছে, তখন কি করবেন, ক্যালপ্লেক্স নামের একটা ওষুধ আছে, ক্যালপ্লেক্স, ওইটা খাওয়াইলে আপনার মনে করেন ডিমের ডিম মানে সঠিক পারবো, আবার প্রোডাকশন ভালো পারবো আর কি, ভালো দিব। আর এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে দেখেন আমি এগুলা ডিমগুলো তুলছি, আরো এখানে ডিম পারতেছে, এই যে এটা পারতেছে, ওই যে এগুলা পারতেছে, এই যে দেখেন এগুলা পারতেছে, এই যে দেখেন ডিমগুলা প্রচুর ডিম পারে।
আপনার এখানে কতগুলি মুরগি আছে?
আমার আছে প্রায় সাড়ে চার হাজার মতো। মনে করেন আমরা যে বাচ্চা ফুটাই, আমাদের মোট প্যারেন্টস আছে সাড়ে চার হাজারের মতো, তার মধ্যে অনেকগুলা খামার আছে, তো এখানে আছে কিছু, মানে বিভিন্ন জায়গায় আছে আর কি, প্রত্যেকটা জায়গায় মানে মানে চারশো, পাঁচশো, আটশো, ছয়শো এরকম করে আছে, তিনশো এরকম, মানে বিভিন্ন জায়গায় আছে আর কি, মানে প্রত্যেকটা জায়গায় লোক সেট করা আছে। তো মনে করেন আমার পুরা খামারটা দেখাশোনা করে বা ম্যানেজমেন্ট করে প্রায় চল্লিশ জন লোক আছে আমাদের।
আপনার শুধু এই খামার থেকে বলতেছি, মানে প্রতি কত টাকা লাভ হয় আর পার পিসে কত টাকা পাওয়া সম্ভব?
কত টাকা লাভ হয়? জি জি আসলে আমি আপনাদেরকে বলি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ডিমগুলা দেখেন, একবারে অবিকল সেম দেশি মুরগির ডিমের মতো, ঠিক আছে, এই ডিমগুলা। তো দেশি মুরগির যেহেতু চাহিদা বেশি, সেহেতু এটা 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 থেকে মনে করেন একটা ডিম থেকে আপনারা একটা ডিমে খরচ যায় আট টাকা থেকে ষাট টাকার মতো, এর উপরে খরচ যায় না। তো আমরা যদি মনে করেন ষাট টাকা বিক্রি করতে পারি, তাহলে একটা ডিমের দাম পড়ে হচ্ছে পঞ্চাশ টাকা, সরি পনেরো টাকা পিস। তাহলে পনেরো টাকা পিস হলে যদি আট টাকা খরচ যায়, আমাদের ষাট টাকার মতো থাকে, তাহলে আরও ধরেন আরও এক টাকা খরচ, তাহলে মনে করেন যদি নয় টাকা খরচ যায়, আমাদের ছয় টাকা করে পার ডিমে থাকে, তাহলে একশো ডিম উৎপাদন করতে পারলে ছশো টাকায় মানে যথেষ্ট পরিমাণ থাকবে, মানে থাকবে থাকবে নিশ্চিত থাকেন। তাহলে এই হারে দেখছি আমি যদি আপনার তিনশো মুরগি লালন পালন করেন, তিনশো আঠারোশো টাকার মতো থাকবে বা একটু কম থাকতে পারে। তো মনে করেন যদি আপনারা একশো মুরগি লালন পালন করেন, আট থেকে দশ হাজার টাকার মতো রুজি করতে পারবেন বা বারো হাজার টাকার মতো। যার এলাকায় ডিমের রেট ভালো, সে তার ইনকামটাও তত ভালো হবে। আর যদি মনে করেন যে আপনি যে পাঁচশো মুরগি লালন পালন করেন, তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো ইনকাম করা মানে যথেষ্ট, মানে এটা করতে পারবেন। আর এই খামার থেকে প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকার মতো আসে, তিরিশ পঁয়ত্রিশ বা আড়াইশ বা কোনো কোনো সময় একটু কম আসে, আবার কোনো কোনো সময় একটু বেশি হয়ে যায়। আপনারা জানেন ডিমের বাজারটা কিন্তু উঠানামা করে, ডিমের বাজারটা যদি উঠানামা করে তাহলে একটু কম বেশ হয় আর কি। তো সবসময় সমান থাকে না, তবে আল্লাহর রহমতে ভালো, ইনশাআল্লাহ ভালো।
আমরা এখন সুজন মিয়ার মেশিন দেখতে আসলাম, কিভাবে বাচ্চা ফুটানো হয়।
তো এটা হচ্ছে দুই হাজার বিশ ডিমের মেশিন। এটা আজকে আমার এটা বসাইছিলাম হচ্ছে আপনার চার তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ বারোটায় পিএম। আর এটা শনিবারে বসানো হয়েছে, আরও সময় লাগবে, এটা বেশি দিন হয় নাই, তো এটা বেশি দিন হয় না এখনো। আর এটা হচ্ছে না, এটা তো খোলা দিত না, এটা হচ্ছে আর বেশি দিন বাকি নাই, প্রায় মনে হয় চার পাঁচ দিন বাকি আছে। এটা ফুটে যাবে। ওইটাও দুই হাজার চার ডিমের মেশিন। আর এটা হচ্ছে আমাদের হ্যাচিং। এটা এটা থেকে মনে করেন এটা আঠারো দিন রাখি, এটার মধ্যে আঠারো দিন রাখার পরে এটার মধ্যে রাখি, ঠিক আছে। আর এটাও প্রায়, এটা গত শুক্রবারে বসানো হয়েছে, আজকে মনে হয় আট দশ দিন আছে। এই দেখেন, এটাও মনে করেন সাতাইশ নয় বসানো হয়েছে, সাতাইশ নয় সকাল দশটায়, দশটা তিরিশ মিনিটে বসানো হয়েছে। তো এখানেও প্রায় ষোলোশো সতেরোশো ডিমের মতো আছে। এটা আমাদের হ্যাচিং, এটা থেকে বাচ্চা উৎপাদন হয় বলতে আঠারো জন ডিম যখন রাখি এটার মধ্যে, এটা থেকে এটা থেকে এটার মধ্যে নিয়ে আসি আর কি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন পরামর্শের জন্য, খামার কীভাবে করবেন, খামারের যে আসে বিষয় আছে না জানার জন্য বা বোঝার জন্য, নতুন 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 ভিডিওগুলো পাওয়ার জন্য এটা এটা সাবস্ক্রাইব করলে আপনাদের অনেকগুলো উপকার হবে। যেমন আপনাদের ভালো থাকতে পারবেন বা ভালো একটা কিছু করতে পারবেন, ফ্যামিলিটাকে বা ফ্যামিলিটাকে ভালো সুন্দর মতো করে চালাইতে পারবেন। ধন্যবাদ।